আজকে আমাদের ভালো লেগেছে, আমরা সেখানে এই মঞ্চ থেকে তাদেরকেও ধন্যবাদ জানাবো। বিরোধী দলের সাংসদদেরকে পাঠানো হয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গায় ভারতবর্ষের কথা তুলে ধরার জন্য। আমি ধন্যবাদ জানাবো তাদেরকেও যে তারা বিদেশে গিয়ে ভারতবর্ষের কথা তুলে ধরেছেন। কিন্তু এখানে কয়েকটা আবার ছাড় পোকা আছে, তারা লাফাচ্ছে, তারা লাফাচ্ছে, বলে যুদ্ধ বুদ্ধ কিছু হয়নি। ফিরহাদ হাকিম নাকি নাম বেটার, সে বেটা লাফাচ্ছে, বলছে যুদ্ধ বুদ্ধ কিছু হয়নি। আমাদের সৌগত রায় বলছে ও কিছু হয়নি, এদিকে দুটো বোম পড়েছে, ওদিকে দুটো বোম পড়েছে। সৌগত রায় তো পেটো মরে মেরে অভ্যেস, বোম মেরে মেরে অভ্যেস। তা আমি তাই বলেছি, সাংবাদিকরা প্রশ্ন করছে, বলছে দাদা তৃণমূলের নেতারা, সৌগত রায় এত সিনিয়র লিডার, প্রফেসর মানুষ, তিনি বলছেন কি বল যুদ্ধ করেছে, কোথায় হামলা করেছে, কিচ্ছু হয়নি, দুটো বোম পড়েছে। আমি সাংবাদিকদেরকে বললাম দেখুন, এরা যখন বালাকোটের পর ভারত আক্রমণ করেছিল, যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, যখন ভারত ওপারে গেছিল, তখন ওই প্রশ্ন তুলেছিল। এবার তিন তিনবার হয়ে গেল, এরপরে আর উপায় থাকবে না। এরপরে ভারতীয় সেনাবাহিনীকে আমি অনুরোধ করব, পাকিস্তানকে যদি মিসাইল মারতে হয় একটা মিসাইল স্পেশালি রেখে দেবেন, তাতে সৌগত রায় এবং অন্যান্য তৃণমূল নেতাদেরকে বেঁধে তারপরে পাকিস্তানে ছুড়বেন, তাহলে পরে সেখানে গিয়ে যেন দেখতে পারে বোমটা জায়গা মতো লেগেছে কিনা। জায়গা মতো লেগেছে তো, জায়গা মতো লেগেছে কিনা কিভাবে বুঝবেন জানেন তো? ভারতে বসে বোঝা যায়, আপনাকে পাকিস্তানে দেখতে হবে না। কিভাবে বুঝবেন? ভারতে বসে বুঝবেন এইভাবে, তৃণমূলের নেতাদের বুকটা ব্যথা করবে, ওরে বাবারে ওরে বাবারে, তার মানে বুঝবেন পাকিস্তানে আঘাত লেগেছে, তবে ওটা ব্যথাটা করছে। আর যারা কমিউনিস্ট বন্ধু আছে তাদের আবার বুকটা চিনচিন চিনচিন করে। কেন চিনচিন করে? কারণ চীনের দেয়া বিমান পাকিস্তান দিয়েছে, পাকিস্তান এসেছে ভারতবর্ষকে আক্রমণ করতে, আর ভারতবর্ষের মিসাইল গিয়ে চীনের বিমানগুলোকে মশা মারার মতো মেরে দিচ্ছে। তো আমাদের বামপন্থী বন্ধুদের তো বুকটা চিনচিন করবে, এটা স্বাভাবিক। এবং এটা দেখেই বুঝতে পারবেন যে পাকিস্তানের কত ক্ষতি হয়েছে। তৃণমূল নেতাদের যত বুকে ব্যথা, তত হচ্ছে পাকিস্তানের ক্ষতির পরিমাণ। তাই আমি বলি, আমাদেরকে আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে দাদা পাকিস্তানের নাগরিকদেরকে ভারত সরকার ঠিক করেছে ভারতবর্ষ থেকে বের করে দিতে হবে, তার জন্য লেটার এসেছে। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করছে কি মনে হয় আপনার কি হবে, পাকিস্তানের নাগরিকদের কি পশ্চিমবঙ্গ সরকার বের করবে? আমি বললাম দাদা পাকিস্তানের নাগরিক দু রকমের হয়, জানেন কি সেটা পশ্চিমবঙ্গে আছে? বলে কি? বলছে একদল হচ্ছে পাসপোর্টের পাকিস্তানের নাগরিক, যাদের পাসপোর্টে লেখা থাকে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, তাদেরকে তো আপনি খুঁজে বের করতে পারবেন, কিন্তু যাদের কাছে মনের মধ্যে পাকিস্তান আছে তাদেরকে বের করবেন কিভাবে? তাদেরকে বের করার উপায় নেই। তাদেরকে ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদী সেনা আগামী দিনে অপারেশন বাংলার মাধ্যমে এই বাংলা থেকে বের করবে, সেই ব্যবস্থা আমরা করব।
আমি অপারেশন বাংলার কথা বলেছিলাম প্রধানমন্ত্রীর সভা থেকে, মুখ্যমন্ত্রীর মাথা গরম হয়ে গেছে, বলছে অপারেশন বাংলা আবার কি বলছেন? অপারেশন বাংলা মানে কি আপনারা সেনাবাহিনী পাঠাবেন, Operation Sindoor করবেন? আরে তৃণমূল অত বড় শক্তি হয়নি যে তার জন্য Operation Sindoor সেনাবাহিনী করতে হবে। তৃণমূলের জন্য অপারেশন ইঁদুরই সব যথেষ্ট, অপারেশন ইঁদুরই করতে হবে ওদের জন্য। বলছে ইঁদুর কেন? বলে ইঁদুর গৃহস্থের বাড়িতে কি করে? চাল চুরি করে খায়। হ্যাঁ খায় কি না? রুটি রেখে দিলে রুটি চুরি করে খায়। তৃণমূল কংগ্রেস হচ্ছে ইঁদুর। আপনার জন্য নরেন্দ্র মোদী রেশনের চাল পাঠাবে, চুরি করে খাবে কে? তৃণমূল ইঁদুর। সেই তৃণমূল নামক ইঁদুর চুরি করে খাবে। যত উন্নয়নের টাকা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, জেলায় জেলায় ব্লকে ব্লকে যে গ্রাম পঞ্চায়েতে সুস্বাস্থ্য কেন্দ্র, তার টাকা, টাকার পর টাকা শুধু চুরি করে খাচ্ছে। তো এরা ইঁদুর ছাড়া আর কি? আর এই ইঁদুরকে মারতে ভারতীয় সেনার দরকার নেই, তবে ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীর সেনা গণতান্ত্রিক ভাবে এই ইঁদুরদেরকে তাড়াবে এবং এই পশ্চিমবঙ্গকে আগামী দিনে জাতীয়তাবাদের কেন্দ্র করবে। আজকে তো সবাই অবাক হয়ে গেছে পশ্চিমবঙ্গবাসী, বাংলাদেশে গিয়ে হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করেছে সে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে ভোট দেয়, পশ্চিমবঙ্গের নাগরিক, আবার তৃণমূলও করে। মুখ্যমন্ত্রী ভোটের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি, এখন তো দেখা যাচ্ছে ডবল ডবল নাগরিক। তৃণমূলের নেতা মানে পশ্চিমবঙ্গেরও নাগরিক, ভারতবর্ষেরও নাগরিক, আবার বাংলাদেশেরও নাগরিক। সে তাই তৃণমূল দলটা স্লোগান বাংলাদেশের, জয় বাংলা স্লোগান দেয়। জয় বাংলা হচ্ছে সেই সময় আমাদের মনে আছে ছোটবেলায় যখন চোখে ইনফেকশন হয়ে যেত, কনজাংটিভাইটিস যাকে বলা হয়, তাকে আমরা বলতাম জয় বাংলা। কি বলতেন কি না? হ্যাঁ, জয় বাংলা হয়েছে চোখে, আমরা ছোটবেলায় শুনতাম। তো জয় বাংলা একাত্তর সালের স্লোগান ছিল, মুজিবুর রহমানের স্লোগান ছিল, খেলা হবে সেটাও বাংলাদেশের স্লোগান। আরে স্লোগানও বাংলাদেশের, দু দুটো স্লোগান বাংলাদেশের, কর্মী নেতা বাংলাদেশের, পার্টিটা ইন্ডিয়ায় থেকে লাভ নেই। দিদিকে আমরা প্যাকেট করে প্রয়োজনে বাংলাদেশে ড্রপ করে আসবো, সেখানে দিদিকে মানাবে, এখানে মানাবে না।